বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, পৃথিবীর হালাল পবিত্র বস্তু সামগ্রী তোমরা ভক্ষণ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আর তোমরা শয়তানের পদঙ্ক অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, শয়তান মানুষকে বিভিন্নভাবে ধোঁকা দেয় যাতে বান্দারা ঠিকঠাকভাবে আল্লাহ তাআলার হুকুম আহকাম না মানে। আল্লাহ যেহেতু বলেছেন হালাল ভক্ষণ করো, হালাল ভক্ষণ করো, হারামকে ছেড়ে দাও, কিন্তু শয়তান তিনি চায় মানুষ যাতে হারামের মধ্যে লিপ্ত থাকে। এজন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, হ্যাঁ পৃথিবীর মানুষ, দুনিয়ার জমিনে আমি তোমাদেরকে হালাল বস্তুর ব্যবস্থা করেছি, তোমরা হালাল বস্তুগুলি ভক্ষণ করো, শয়তানের পদঙ্ক অনুসরণ কইরো না। সুতরাং যদি কোনো বান্দা সুদ, ঘুষ এবং হারামের মধ্যে লিপ্ত থাকে, হারাম কাজ করে, হারাম খাবার খায়, তাহলে বোঝা যায় ওই ব্যক্তি শয়তানের দল এবং শয়তানের পথ মতে চলে। জোরে বলুন নাউজুবিল্লাহ। তাহলে হালালের পথ হলো আল্লাহ তাআলার নির্দিষ্ট একটি পথ, আর শয়তানের পথ হলো যে সমস্ত খারাপ গর্হিত কাজ, ওগুলো হলো শয়তানের কাজ, শয়তানের পদঙ্ক অনুসরণ করা। যদি কেউ হারামের মধ্যে লিপ্ত হয়, আল্লাহ তাআলা নিজেই বলেছেন শয়তানের পদঙ্ক অনুসরণ কইরো না, কারণ শয়তান আমাদের প্রকাশ্য। আল্লাহ পাক সাইয়েদনা হযরত আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিষেধ করে দিয়েছিলেন, রে আদম, জান্নাতের সব জায়গায় যাইবা, সব খাবারগুলি খাইবা, সব জিনিসে সব জায়গায় তোমাদের জন্য যাওয়া আমি আল্লাহ বাধ্যতামূলক করে দিলাম, কিন্তু এমন একটা জায়গায় যাইবা না যেই জায়গাটা হলো গন্ধম গাছ, ওই গন্ধম গাছের ধারে কাছেও যাবে না। আল্লাহ যেহেতু নিষেধ করে দিয়েছেন, কি জন্য নিষেধ করেছেন আল্লাহ পাক ভালো জানেন, কিন্তু শয়তান মানুষের প্রকাশ্য শত্রু হয়ে সাইয়েদনা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধোঁকা দিতে লাগলেন। প্রকাশ্য শত্রু হিসাবে শয়তান প্রথমেই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধোঁকা দিয়েছেন। আরে বন্ধু, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রবচনা দিলেন, বললেন আদম, আল্লাহ সব জায়গায় যাইতে নিষেধ করে নাই, কিন্তু এই জায়গাটায় যাইতে নিষেধ করলো কেন? নিশ্চয়ই এর মধ্যে কোনো হেকমত আছে। আদম রে, একবার যায় দেখো, ওই গাছের কাছে অনেক মজা আছে, অনেক ভালো কিছু আছে, আল্লাহ এই জন্য এর মধ্যে অনেক হেকমত আছে, এই জন্য তোমারে নিষেধ করেছে, তুমি একটু যাও। আদমের মনের মধ্যে এমন প্রবাচনা লাগাই দিলেন। ওই জায়গায় যাইয়া হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নিষিদ্ধ জিনিসকে খেয়ে ফেললেন। আল্লাহ যেটা নিষেধ করে ওইটা হারাম। জোরে বলুন কি হারাম? কিন্তু শয়তান আদম আলাইহিস সালামকে সেখানে শয়তানের ধোকায় পড়ে সৈয়দনা আদম আলাইহিস সালাম সেখানে গিয়ে তিনি সেই গন্ধম ভক্ষণ করেছেন। তো ভাইরা আমার, বন্ধুরা আমার, কি পরিস্থিতি, আল্লাহর হুকুম না মানার পরিস্থিতি কি, শয়তানের পদঙ্ক অনুসরণ করার পরিস্থিতি কি, এখানেই বোঝা যায় কত কঠিন। জান্নাতের ভিতরে থাকতো, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করত, জান্নাতের ফলগুলি ভক্ষণ করত। এরে বন্ধু, জান্নাতের ফল লাগাতে কোনো কষ্ট করতে হয় না, জান্নাতের খাবার খাইতে কোনো কষ্ট করতে হয় না। দুনিয়ার জমিনের চাইতে জান্নাতি ফলের 70 গুণ বেশি স্বাদ। আমার ভাইরা, সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জান্নাতি খাবার খাওয়ার জন্য ইচ্ছা করতেন, মনে করতেন তার পেটে ক্ষুধা আছে, আমার ভাইরা ইচ্ছা করতে দেরি হয়, কিন্তু আল্লাহ তাআলার খানা নাজিল করতে দেরি হয় না। গন্দম যখন খেয়ে ফেললেন তখন আর রক্ষা নাই, দুনিয়ার জমিনে আসতে হলো। দুনিয়ার জমিনে আইসা নতুন করে খাবার লাগাতে হলো, রোপণ করতে হলো, গাছ থেকে খাবার সংগ্রহ করতে হয়, সেগুলো চাবাইতে হয়, খাইতে হয়, পায়খানা প্রস্রাব, অনেক পরিশ্রমের বিষয়। শুধুমাত্র এইটুকু আল্লাহ নিষেধ করেছেন, নিষেধ শোনে নাই। শয়তান প্রকাশ্যভাবেই সাইয়েদনা আদম আলাইহিস সালামকে ধোকা দিয়েছেন। এই জন্য আল্লাহ বলেন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। এজন্য যেই সমস্ত কাজ অপবিত্র, যেই সমস্ত কাজ হারাম, যেই সমস্ত জায়গায় যাওয়া নিষেধ, যেই সমস্ত কাজ করা নিষিদ্ধ, যেই সমস্ত খাবারগুলি খাওয়া হারাম, এইগুলো থেকে বেঁচে থাকাই হলো জান্নাতের পথ অবলম্বন করা। তো দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা ওয়ালা আলি। আর একটি সূরা, সূরা বাকারার 172 নম্বর আয়াত, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ও হে ইমানদারগণ, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যেই সকল পবিত্র বস্তু দান করেছি তোমরা তা হতে ভক্ষণ করো। মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহ, এবং তোমরা আল্লাহ তাআলার প্রশংসা করো, কৃতজ্ঞতা করো। ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি তোমরা একান্তভাবে তারই ইবাদত করো।
সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ বললেন, হ্যাঁ আমার ইমানদারগণ, মুমিনগণ, তোমরা হালাল বস্তু ভক্ষণ করো, আমি আল্লাহ যেগুলি তোমাদের জন্য হালাল করে দিয়েছি, আর সাথে সাথে আমি আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করো, প্রশংসা করো। এই জন্য মুসলমান জাতি, সুন্নি মুসলমানরা বেশিরভাগে তারা খাবার দেখলে পরে আলহামদুলিল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। খাবার খাওয়া শেষ, খাবার খাওয়ার পরও সুন্নি মুসলমানরা আল্লাহ তাআলার প্রশংসা করে আলহামদুলিল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন, জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই যে বান্দাগুলি আল্লাহ তাআলার প্রশংসা করে, অল্প খাবার হলো বান্দারা আল্লাহ তাআলার প্রশংসা করে। আমার আল্লাহ বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার আল্লাহ বলেন, বান্দা, তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তোমাদেরকে বাড়িয়ে দেব। আর যদি তোমরা অস্বীকার করো, আমি আল্লাহ তোমাদের কাছ থেকে নিয়ামত ছিনিয়ে নিব।